তো আজকের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে ধর্ষণ। তো এখানে সব দেখছি ভাইয়া, আঙ্কেল, মানে সব ছেলে জাতীয় সবাই আছে। তো তারা যদি আমাদের জন্য মানববন্ধন করছে, তারা আসলে ধর্ষণটা কে করছে? তো তারা ভাইয়ারা যদি এগুলো করতে পারে, তো ভাইয়ারাই তো এগুলো করছে বা আঙ্কেলরা এমন করছে। তো সেদিনকে একটা ঘটনা শুনলাম যে একটা বাসে একটা নির্যাতন হয়েছে। তো এটা কেন হচ্ছে? এটা তো হওয়ার না। আমরা স্বেচ্ছাসেবী সংগঠন, আহ, এছাড়া যত ছাত্রছাত্রী আছে বা অন্যান্য ছাত্রছাত্রী বা মানুষজন সবাই চব্বিশে একটা আন্দোলন করেছিল। কেন করেছিল? যাতে এগুলো প্রতিরোধ করা যায়, এগুলো কমানো যায়। তো এগুলো আবার কেন ফিরে ফিরে আসছে? এগুলোর মধ্যে তো শুধু ছেলেদের কোনো অবদান ছিল না, আমরা মেয়েরাও নেমেছিলাম। তো আমাদের মেয়েদের মধ্যে এমন যে একটা ব্যবহার হচ্ছে, এটা তো ঠিক না। আজকে আমি ময়মনসিংহে থাকি, আমার বাসা ময়মনসিংহে, আমি গৌরীপুরে এখানে এসে অধ্যয়নরত আছি। তো কখনোই আমার মা আমাকে বলে নাই যে কলেজে গিয়ে ফোন দিও, বা আমাকে ফোনও দেয় না। আজকে কেন সে আমার হাতে ফোন ধরিয়ে দিয়ে বললো যে কলেজে গিয়ে পৌঁছে আমাকে একটু ফোন দিও? কেন? এতদিন তো মনে হয়নি। আমি আজকে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছি, দুইটি বছর আমি প্রায় পার করে ফেলেছি। তো এই দুই বছরের শেষে কি এমন ঘটলো যার জন্য আমার মা চিন্তিত হয়ে আমাকে ফোন হাতে ধরে দিল? আমি সচরাচর স্টেশনে মানে ট্রেন দিয়ে আসা যাওয়া করি কলেজে। তো আজকে কেন আমার ভাই সকালে উঠে আমাকে স্টেশনে দিতে আসলো? কখনো তো সে এই কাজটা করে নাই। তো আমার এটা অনেক খারাপ লেগেছে, কেননা মনে হচ্ছে যে আমার নিজস্ব কোনো স্বাধীনতা নেই। মানে তারা অনেক চিন্তিত। কেন চিন্তিত থাকবে? আমি তো নিজের দেশে নিজের বাসার পাশে দিয়ে যাচ্ছি। তো আমার এলাকায় আমি যাচ্ছি, সেখানে আমার ফ্যামিলি চিন্তিত আছে যে আমি কি নিশ্চিন্তে সেই গন্তব্যে পৌঁছাতে পারবো? এটা কেন হবে? এটা তো হওয়ার ছিল না। তো মানববন্ধনে আমি একটাই কথা বলতে চাই, নারী পুরুষ সবারই সমান অধিকার। এখন ছেলেদের কোনো নির্যাতন নেই, মেয়েদের বেলায় নির্যাতন, মানে এটা তো হতেই পারে না। তো এটা যদি তারা আইন শৃঙ্খলা বাহিনী মানে নিয়োগ না করে ঠিক মতো যদি কিছু করতে না পারে, তাহলে তারা সোজাসুজি বলে দেয় যে আমরা তোমাদের অন্য কাজে ব্যস্ত থাকতে পারছি, আমরা এইগুলো করতে পারছি না। তাহলে নারীরা নিজেদের নির্যাতনের বিষয়টা নিজেরা দেখে নেবে। আর যখনই কাউকে পাবো সেখানেই চাই আমরা একদম। আমি একটা ভিডিও দেখেছি সেদিন, আহ একজন অন্য একটা দেশের ইয়ে কি দেশটা ঠিক মনে পড়ছে না, যেখানে একজন ধর্ষককে প্রকাশ্যে গুলি করে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছিল। তো আমাদেরকে যদি পুলিশ বাহিনী সেই প্রোটেকশন দিতে না পারে যে তারা নির্যাতনে কিছুই করতে না পারে এবং ধর্ষককারীকে ধরতে না পারে, তাহলে আমাদেরটা আমাদেরকে বুঝে দিতে দেবে।
নিজেদের আমরা হয়তো আগ্নেয়াস্ত্র পাবো না, আমাদের বাসায় যা আছে সেটা নিয়ে আমরা নেমে পড়তে যাই। আর এরপরে যদি তারা আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় তাহলে সেটা আমরা মানতে পারবো না, কারণ অপরাধ তারা করছে, আমরা নির্মূল করছি। নির্মূল করতে যদি দশ জনের মধ্যে পাঁচজনকে মেরে ফেলতে হয় সেটা কোনো ব্যাপার না। পাঁচজন বেঁচে থাকলে ওটাই সুখ, পাঁচজন দিয়ে চলবো, পাঁচজন দিয়ে খাবো। বলে না, দুষ্ট গলে থেকে শূন্য গল ভালো। তো আমার দশটা ভাই থাকার চাইতে একটা ভাই থাকা ভালো, যে আমাদের মা বোন সবাইকে সম্মান করতে পারবে।